আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের নিউজে কি থাকছে। বয়স পঁচানব্বই, সাইকেল চালিয়ে ফ্রি চিকিৎসা দিচ্ছেন জাহিরন। দীর্ঘ চৌচল্লিশ বছর ধরে বাইসাইকেল চালিয়ে গ্রামের অসহায় মানুষের স্বাস্থ্যসেবা দিয়ে আসছেন এক নারী। বয়স তার পঁচানব্বই, কিন্তু উদ্যম, সাহস, কর্মদক্ষতা একটুখানিও কমেনি। লালমনিরহাটের আদিতমারী উপজেলার ভোলাবাড়ি ইউনিয়নের ভারত সীমান্তে ঘেঁষা তালুক দুলালী গ্রামে জাহিরন বেওয়া। এই বয়সে বাড়ির বারান্দায় কিংবা কোনো গাছের ছায়ায় বসে নাতি নাতনিদের রূপকথার গল্প শোনানো অথবা তাদের উচ্ছল খেলাধুলা দেখে সময় কাটানোর কথা, কিন্তু তা না করে প্রতিদিন ছুটে বেড়াচ্ছেন গ্রামের পর গ্রাম, মাইলের পর মাইল। কারো অসুস্থতা সংবাদ পেলেই নাওয়া খাওয়া ভুলে বাইসাইকেলে চড়ে ছুটে যান সেই রোগীর বাড়িতে চিকিৎসা সেবা দিতে। তালুক দুলালী গ্রামের মৃত সায়েদ আলীর স্ত্রী জাহিরন বেওয়া। স্বামী মারা যান উনিশশো আটষট্টি সালে। এরপর শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। তিন ছেলে আর দুই মেয়েকে নিয়ে তার সংসার। আট বছর আগে বড় ছেলে দানেশ আলী আটষট্টি বছরের বয়সে মারা যান। ছোট ছেলে তোরাব আলীর বয়স উনষাট। সংসারে এই সংগ্রামী নারী এখনও সচল, সজাগ আর কর্ম উদ্যমী হয়ে বেঁচে আছেন। সমাজের প্রচলিত রীতিনীতি ভেঙে উনিশশো তিয়াত্তর সালে জাহিরন পরিবার পরিকল্পনার অধীনে স্বাস্থ্যসেবা ও পরিবার পরিকল্পনা বিষয়ে ছয় মাসের প্রশিক্ষণ নিয়েছেন। পরে চুক্তিভিত্তিক মাসিক মজুরিতে মজুরিতে কাজে যোগ দেন। নিজ গ্রামসহ আশেপাশের গ্রামগুলোতে সাইকেল চালিয়ে গ্রামবাসীদের স্বাস্থ্যসেবা দিতেন। দুইশো থেকে তিনশো, অবশেষে পাঁচশো টাকা মাসিক মজুরি পেয়ে দশ বছর চাকরি করে অবসরে যান জাহিরন। চাকরি বাদ দিলেও অর্জিত অভিজ্ঞতা বাদ দেননি তিনি। তাই বাড়িতে বসে না থেকে আবারও গ্রামবাসীর স্বাস্থ্যসেবায় মনোযোগী হয়ে উঠেন জাহিরন। এখনও কাজ করছেন হাসি হাসি মুখে। গ্রামের লোকজনের কাছে তার বেশ সুনাম রয়েছে। কেউ বা জাহিরন দাদি, কেউ বা নানি, আবার কেউ বা জাহিরন আপা বলে সম্বোধন করেন তাকে। ভেলাবাড়ি গ্রামের স্কুল শিক্ষিকা রাবেয়া সুলতানা জানালেন, গেল চৌচল্লিশ বছর ধরে জাহিরন বেওয়াকে দেখছি বাইসাইকেলে চালিয়ে গ্রামের পর গ্রাম, মাইলের পর মাইল ঘুরে ঘুরে গ্রামের অসহায় মানুষকে স্বাস্থ্যসেবা দিয়ে আসছেন। জাহিরন আর টিভি অনলাইনকে বলেন, আমি শুধু সাধারণ রোগ যেমন জ্বর, মাথা ব্যথা, বমি, শারীরিক দুর্বলতা সহ রোগের চিকিৎসা দিয়ে থাকি। এর জন্য আমাকে কোনো টাকা দিতে হয় না। তবে আমি বাজার মূল্য তাদের কাছে ওষুধ বিক্রি করি। এতে প্রতিদিন গড়ে দেড়শো টাকা আয় হয়। তিনি বলেন, আদিম আদিতমারী উপজেলার তিরিশটি গ্রামে দু হাজারের বেশি পরিবারের সঙ্গে রয়েছে আমার নিবিড় যোগাযোগ। আমি প্রতিদিন সাইকেল চালিয়ে কমপক্ষে ষাটটি গ্রামে সত্তরটি বাড়িতে যাই, তাদের খোঁজখবর নেই। তার দাবি, গেল পঞ্চাশ বছরে তিনি কোনো রোগে আক্রান্ত হননি। সামাজিক সচেতনতা সৃষ্টি, নারীর প্রতি অবিচার রোধ, শিক্ষা আর পছন্দ অনুযায়ী পেশা নির্বাচনের সুযোগ নিয়ে কাজ করছেন তিনি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।